আসসালামু আলাইকুম। Redmi Note eleven এবং Redmi Note eleven Pro five G ফোনটি কিন্তু অলরেডি বাংলাদেশে রিলিজ হয়ে গিয়েছে। অনেকে কিন্তু এই ফোনটির জন্য ওয়েট করতেছিলেন যে কখন বাংলাদেশে রিলিজ হবে এই ফোনটি কেনার জন্য। তো আমি আজকের এই ভিডিওতে বেশ কিছু বিষয় উল্লেখ করব, যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে আপনার এখন ফোনটি কেনার সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি কি এখন ফোনটি কিনবেন নাকি পরবর্তী সময় ফোনটি কিনলে আপনার জন্য ভালো হবে। তো আমি বলবো Redmi Note eleven এবং Redmi Note eleven Pro ফোনটি কেনার জন্য যারা বেশি তাড়াহুড়া করতেছিলেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা এখন ফোনটি না নিয়ে পরবর্তী সময়ে যদি ফোনটি কিনেন তাহলে এটি আপনার জন্য একটি বেস্ট সিদ্ধান্ত হবে। তো কেন বললাম, আজকের এই ভিডিওতে বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই দুইটা ফোন নিয়ে। তো এখন আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন, ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Xiaomi Note সিরিজের ফোনগুলো যতবার এই দেশের মধ্যে লঞ্চ হয়ে থাকে ততবারই কিন্তু ব্যাপক সাড়া ফেলে থাকে, কারণ নোট সিরিজ মানে নতুন কিছু আমাদেরকে প্রোভাইড করে থাকে। তো বর্তমান সময়ে যে ফোনটি আমরা বাংলাদেশে দেখতে যাচ্ছি Redmi Note eleven এবং Redmi Note eleven Pro, যেটি বাংলাদেশে অলরেডি রিলিজ হয়েছে, এই ফোনটি সর্বপ্রথম যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে এটি কিন্তু আনঅফিসিয়াল একটি ফোন। যদিও বর্তমান ইন্ডিয়ার বাজারে কিন্তু অ্যাভেলেবেল এই ফোনটি কিন্তু পাওয়া যাচ্ছে না, তবুও কিন্তু বাংলাদেশে কিন্তু আনঅফিসিয়ালভাবে এই ফোনটি কিন্তু চলে আসছে। তবে বাংলাদেশে এই সময় কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো কিনা যাচ্ছে। গত কিছুদিন আগেও হয়তো আপনারা নিউজের মধ্যে দেখছেন যে এক সময় কিনা যাচ্ছিল, আবার বন্ধ করে দিছিল, আবার যাচ্ছিল, এরকম একটা প্যারার ভিতরে কিন্তু একটা সময় যাচ্ছিল আনঅফিসিয়াল ফোন নিয়ে। কিন্তু বর্তমানে সর্বশেষ যে সিদ্ধান্তের ভিতরে আমরা আছি সেটি হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো এখন কিনে ব্যবহার করা যাবে। তবে আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে যে বিষয়টি আমি উল্লেখ করব সেটি হচ্ছে Redmi Note eleven বা Redmi Note eleven Pro ফোনটির প্রাইস কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতর দুইটা ফোনেরই। তো সেক্ষেত্রে আপনি এত টাকা ইনভেস্ট করবেন একটি ফোনের পিছনে, সেক্ষেত্রে আপনার যে প্রবলেমগুলো ফেস করতে হবে, প্রথমত আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায় সেক্ষেত্রে আনঅফিসিয়াল ফোন হিসাবে কিন্তু পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর দ্বিতীয়ত যে বিষয়টি উল্লেখ করব আনঅফিসিয়াল ফোনের প্রবলেম, কারণ আমরা যখন একটি অফিসিয়াল ফোন কিনি সেটার কিন্তু ছয় মাস বা এক বছরের একটা ওয়ারেন্টি পেয়ে থাকি, যেটা সার্ভিসিং কিন্তু আমরা পেয়ে থাকি, এটা কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলোতে কিন্তু পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কিন্তু আনঅফিসিয়াল ফোন হিসাবে কিন্তু এই প্রবলেমটি আপনার ফেস করতে হবে। যদিও আপনি একটি ভালো পরিমাণের অ্যামাউন্ট কিন্তু এখানে ইনভেস্ট করতেছেন ফোনটির পিছনে, কিন্তু আনঅফিসিয়াল ফোন হওয়ার কারণে কিন্তু সেই প্রবলেমগুলো কিন্তু আপনি কখনোই সলভ করতে পারতেছেন না, মানে ফোনের কোনো প্রবলেম হলে সেটি কিন্তু ফ্রিতে আপনারা সার্ভিস পাচ্ছেন না। তো সেই হিসাবে কিন্তু আপনার বুঝে শুনে ফোনটি ক্রয় করা উচিত যে আপনি আনঅফিসিয়াল একটি ফোন কি এখন নেবেন নাকি পরবর্তী সময়ে যখন অফিসিয়ালি চলে আসবে তখন নেবেন। আর এই ফোনটি কিন্তু বাংলাদেশে রিলিজ হওয়ার পর আমরা টুকটাক কিছু চ্যানেলে কিন্তু আনবক্সিং রিভিউগুলো দেখছি, তাছাড়া ইউজার রিভিউ যেটা আছে সেটা কিন্তু এখনও আমরা একদম ক্লিয়ার হতে পারিনি। তো সেক্ষেত্রে আপনার উচিত হবে যে ইউজার রিভিউগুলো ভালো করে দেখে, কারণ আগেও কিন্তু যে Redmi Note ten বা Redmi Note ten Pro ফোনগুলো ছিল সেগুলো কিন্তু আপডেটিং কিছু প্রবলেম ছিল, তাছাড়া টুকটাক কিছু প্রবলেম কিন্তু ছিল।
তো সেগুলোর প্রতি ভালো করে খেয়াল করে কিন্তু আপনার এই ফোনটি কিন্তু নেওয়া উচিত হবে। তো এরপর যে বিষয়টি আমি উল্লেখ করব সেটি হচ্ছে সবথেকে প্রবলেম এই ফোনটির মধ্যে বর্তমান সময়ে পেয়ে থাকবেন, সেটা হচ্ছে চাইনিজ ভার্সনে কিন্তু আমরা এই ফোনটিকে পাচ্ছি, গুগল ভার্সনে কিন্তু পাচ্ছি না। তো চাইনিজ ভার্সনে প্রবলেমটি হয়তো অনেকেই জানেন যে গুগলের বিভিন্ন প্যারা রয়েছে, তো সেই দিক থেকে প্রাধান্য দিয়ে কিন্তু আপনার ফোনটি এখন কেনা উচিত। যদি আপনি পরবর্তী সময়ে কিনেন, জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যদি কিনা ট্রাই করেন, তাহলে কিন্তু গুগলের যে ভার্সনটি আছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে এটাও বলতে হয় আপনারা কিন্তু অনেকেই কিন্তু একটি বিষয় পারেন, সেটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টকে কিন্তু আপনারা গুগল ভার্সনে কিন্তু কনভার্ট করতে পারেন, মানে ট্রান্সফার করতে পারেন। তাদের জন্য অবশ্য সুবিধা হবে, আপনি যদি প্রপারলি এটি পারেন তাহলে কিন্তু আপনি চাইনিজ ভেরিয়েন্টটাকে কিন্তু আপনি গুগল ভেরিয়েন্টে কিন্তু ট্রান্সফার করে কিন্তু ইউজ করতে পারবেন। তো এরপর যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে Redmi Note eleven যে ফোনটি আছে সেটার প্রাইস ধরা হয়েছে ধরেন বাইশ হাজার টাকার মতো, মানে আনঅফিসিয়াল যে প্রাইসটি। আর Redmi Note eleven Pro যে ফোনটি রয়েছে সেই ফোনটির প্রাইস ধরা হয়েছে পঁচিশ হাজার, মানে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো আপনারা যদি ট্রাই করেন এক থেকে দেড় মাস, তাহলে কিন্তু এই ফোনটিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে Redmi Note eleven ফোনটিকে পেয়ে যাবেন বিশ হাজার টাকার নিচে। আর Redmi Note eleven Pro ফোনটি যেটি রয়েছে সেটি কিন্তু আপনারা বাইশ হাজার টাকার আশেপাশে কিন্তু ফোনটিকে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে এক থেকে দেড় মাস ওয়েট করার কারণে কিন্তু আপনার ফোনটির প্রাইস কিন্তু অনেকটাই কমে আসতেছে এবং এখান থেকে কিন্তু ভালো একটা টাকাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাচ্ছে। তাই আপনি যেহেতু একটি ভালো পরিমাণে টাকা এখানে ইনভেস্ট করবেন, মানে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, অবশ্যই আপনি গেমিং পারফরমেন্সের জন্য হয়তো বা ফোনটিকে ক্রয় করতে চাচ্ছেন, বা আপনি কিনতে চাচ্ছেন ক্যামেরা পারফরমেন্সের জন্য, ইউটিউবের জন্য ভিডিও করবেন বা বাহিরে ছবি টবি তুলবেন এরকম একটা চিন্তা ভাবনা, বা ব্যাটারির ভালো ব্যাকআপের জন্য, বা ফোনটি একদম লং টাইম ইউজ করার জন্য আপনি কিনতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই উচিত হবে, আপনার জন্য যে বিষয়টি বেস্ট হবে, আপনি এই ফোনটির ভালো করে ইউজার রিভিউগুলো দেখুন, কিছুদিন ওয়েট করুন, তারপর যদি এই ফোনটি নেন, আশা করি এই ডিসিশনটা আপনার জন্য একটি বেস্ট ডিসিশন হবে। আর যাদের তাড়াহুড়া নাই তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন গ্লোবালের যে ভার্সনটি আছে সেটি আসার পর নেওয়ার জন্য, কারণ চাইনিজ ভার্সনে কিন্তু আপনারা ফোনটি ইউজ করতে পারবেন, তবে সেটার কিন্তু গুগলের বিভিন্ন প্যারা কিন্তু থেকেই থাকে চাইনিজ ভার্সনে। তো সেক্ষেত্রে এই বিষয়টাকে প্রাধান্য দিয়েই তারপর ফোনটি আপনার কেনা উচিত হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন যে আপনার ফোনটি এখন কেনা উচিত নাকি পরবর্তীতে কেনা উচিত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।